গ্রাম আর শহরের পার্থক্য বলো।
স্যার আমরা পুষি গরু, ওরা পোষে কুকুর, ওরা হলো বোকা, আমরা হলাম ঠাকুর। মঞ্চু দাদা গ্রামের ছেলে বল।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নাই।
এ বন্ধু বান্ধবীরা সবাই শোন, এ কিপ্টি স্যার, কিপ্টি স্যারের তো আজকে টাকা পয়সা সব শেষ করে দেবো। আজকে তো বড় দিনের বেলা, বুঝলে? আজকে তো বড় দিনের বেলা এটা। আজকে যখন মানে স্যার আসবে তখন স্যারকে বায়না করতে হবে সবাইকে, সবাই মিলে বলবো ও স্যার, ও স্যার আজকে বড় দিনের বেলা স্যার, আজকে তোমাকে স্যার কেক স্যার খাওয়াতেই হবে তোমাকে, নাই তোমাকে আমরা ছাড়ছি না। তোরা বলবি হ্যাঁ হ্যাঁ।
কি ব্যাপার, আজ তোদের কাছে বইপত্র কারো কাছে নেই কেন?
স্যার আপনাকে একটা কথা বলবো, আজকে তো বড় দিনের বেলা স্যার, তা আজকে একটু ভালো মন্দ খাবেন না? যদি খাওয়াতেন তাহলে ভালো হতো নাকি? হ্যাঁ, তা খাওয়ান, একটু কেক ফেক এনে খাওয়ান স্যার।
এদের যা ভাব, এরা আমার আজকে মনে হচ্ছে একদিনে মাইনেরা খেয়ে ফেলবে। তোমাদের পড়ার সময় খোঁজ থাকে না, আর আজ বড়দিন কেক খেতে যাবে স্যারের কাছে, এটা তো ভালোই মনে থাকে। হ্যাঁ, পড়াটা আগে দাও, তারপরে কেক খাও, পরে দেখা যাবে। আর সব মেয়েদের সব চামড়া নাই, সব প্লাস্টিক বানাবো।
স্যার আপনার ওই সরু ডালটা আমার কিছু করতে পারবে না, আমার তো গন্ডারের চামড়া তেল দিয়ে দিয়ে গন্ডারের চামড়া বানিয়েছি স্যার। ওরা সরু লাঠিতে আমার প্লাস্টিক চামড়া বানাতে পারবে না স্যার। আমি কি বলেছি?
কি তোর হাতে কত গন্ডারের চামড়া হয়েছে দেখি, হাত পাত।
ও বাবা রে, স্যার অন্ধকার করে যে পড়া পড়া ঝেড়ে স্যার। আমার পড়া মনে নাই কেমন তো, সবার নাকে দেখুন কিল ধরিয়ে দিলাম পুরো।
হাদা বোদা গাধা ঝাল মরিচ লঙ্কা গুঁড়ো, তোমরা সবাইকে বলছি, তোমরা আজকে বই যেহেতু আনোনি, তা তোমাদের সবাইকে একটা মৌখিক কিছু প্রশ্ন আমি জিজ্ঞাসা করবো, দিয়ে তারপরে তোমাদেরকে ছুটি দেবো আজকে। বড় নিয়ে প্রশ্ন হবে, বলো বড়দিন কেন হয়?
ও স্যার, ও স্যার, তুমি জানো না দিনটা খুব ছোট হয়ে গেছিল, দিয়ে আমাদের খুব কাজ করতে অসুবিধা হতো। আমরা সবাই মিলে দিনকে টেনে বড় করছি, তাই বড় দিন হয়ে গেছে স্যার।
তোমরা বড়দিন মানেই জানো না যে কেক খাওয়া বই না নিয়ে এসেছে, তোমাদের কেক খাওয়াবো না, ঘোড়ার ডিম দেবো।
ও স্যার, ঘোড়ার ডিম আবার কি স্যার?
হয়নি হবে না, নাম তার যাবে না, তারই নাম ঘোড়ার ডিম। যা তুমি বলো ভদা, পৃথিবী কেন ঘোরে?
ও স্যার, ও স্যার, তুমি জানো না যখন পৃথিবীর খুব খিদে লাগে তখন পৃথিবী চাই চাই করে ঘুরে।
তোদের আমি এতদিন থেকে এই শিক্ষা দিয়েছি, হ্যাঁ পৃথিবী কেন ঘোরে? খিদে লাগে বলে পৃথিবীর খিদে লাগে? হ্যাঁ, কোন বইয়ে আছে? তুমি একটা গ্রাম নিয়ে রচনা বলো।
আরে স্যার, আমি গ্রামের ছেলে, তুমি আমাকে গ্রামের প্রশ্ন করছো? দেখো আমি বলছি আর তুমি শোনো, সব ফাটিয়ে দেবো বলে। আমাদের এই গ্রামে ভালো ভালো গাছ আছে, সুন্দর প্রকৃতি, রাস্তাঘাট আছে, জলাশয় আছে, খাবার পানীয় জল আছে, আমাদের গ্রামে হাঁস মুরগি আছে, এই শিয়ালে ধরে ধরে খায়। শিয়াল আমাদের গৃহপালিত পশু। শিয়ালের চারটি ঠ্যাং আছে, একটা লেজ আছে, দুটো চোখ আছে, একটা নাক আছে, নাকে দুটো ফুটু আছে। শিয়াল বিচুলি খায়, গম খায়, আগাছি খায়, ভুট্টা খায়। শিয়ালের দুধ একটা খুব পুষ্টিকর খাবার। আর ছানা হয়, মিষ্টি হয়, ছানা হয়, মিষ্টি হয়, দই হয়।
এই তোকে বললাম গ্রামের রচনা বল, গ্রাম নিয়ে, আর তুই চলে গেলি শিয়ালের রচনায়। শিয়ালের দুধ খুব পুষ্টিকর খাবার, হ্যাঁ দুধ ছানা মিষ্টি হয়। ডিম আগে না মুরগি আগে?
আমার মতলবে বলে ডিমই আগে।
কেন ডিম আগে? একে এতদিন পরে আজকে ফাঁদে ফেলেছি, বল এবার উত্তরটা।
ডিম আগে।
ডিম যদি আগে হবে তাহলে মুরগি আসলে কোথা থেকে? বল।
স্যার, ডিম আগে।
মুরগি আগে।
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 ডিম আগে।
চুপ। মুরগি না থাকলে ডিমটা আসলে কোথা থেকে?
ডিম না থাকলে মুরগিটা আসবে কোথা থেকে?
মুরগি না থাকলে ডিম আসলে কোথা থেকে?
ডিম না হলে মুরগি আসবে কি করে?
মুরগি না থাকলে ডিম আসলে কোথা থেকে?
ডিম না হলে মুরগি আসবে কি করে?
মুরগি না থাকলে ডিম হইলো কি করে?
ডিম না হলে মুরগি হলো কি করে?
ডিম আগে। ডিম আগে। ডিম আগে। না ডিম আগে। ডিম আগে।
বন্ধুরা থাম থাম থাম, স্যার তাহলে তোমার কথাটাই মেনে নিতে হবে।
মানতে তো হবে। একটা পাঁচিলের ওপরে ডিম পেরেছে, ডিমটা পড়ে গিয়ে ভাঙবে না ভালো থাকবে? এই কোশ্চেনটা তোমাদের সবাইকে বলা হচ্ছে, কে পারবা বলো, সে হাত তোলো।
মরগে কি ডিম পারে?
তুমি মরগে ডিম পারবে না। গ্রাম আর শহরের পার্থক্য বলো।
হ্যাঁ তাহলে শোনো, গ্রামের আর হচ্ছে শহরের পার্থক্য কিরকম বলছে। গ্রামের লোকেরা হচ্ছে এই ডান হাত দিয়ে এরকম করে পুটা ফেলে, আর শহরের লোকেরা হচ্ছে ওই পকেট থেকে পেছন থেকে রুমাল বের করে এরম নিয়ে আবার এরম ঢুকিয়ে দেয়। আমরা গ্রামের ছেলে পেলে চান করে ভালো করে সুস্থ জামা প্যান্ট পরি, আর ওরা হচ্ছে দুই দিন সেন মেখে ছেড়ে দেয়। স্যার আর একটা শহরের ছেলে পেলে লোক নিয়ে একটা কথা আছে স্যার, শহরের লোকেদের ঘরে থাকে না নুন, ছেলের নাম মিঠুন, আর বাবার নেই চাকরি, ছেলে আবার ছাগরি। আমরা স্কুলে যাওয়ার আগে মাকে প্রণাম করে যাই, আর ওরা শহরের ছেলে পেলে মা 100 টাকা দাও না মা, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবো। কি গরু, ওরা পোষে কুকুর, ওরা হলো বোকা, আমরা হলাম ঠাকুর। মঞ্চু দাদা গ্রামের ছেলে বস, মঞ্চু দাদা।
তোমরা সবাই মিলে একটু করে ছড়া বলো, তারপর তোমাদের ছুটি হবে আজকে। তুমি বলো আগে।
মুনিরাম মুন্সি কোমরেতে গুনসি, নাক দিয়ে শাক খাই, কুনিরে ধাক্কাই, ডিবি ভেঙে উই ধরে মই দিয়ে সাই, সই করে যত হেঁটে চলে সে, যত হেঁটে চলে। হাট্টি মাটিম টিম, তাদের মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
তোমাদের মধ্যে এবার গান আর নাচ হবে।
তেঙ্গে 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 তেঙ্গে।
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, হরে রাম হরে রাম।
বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম, দম দম কাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম, দম দম। পায়ে তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ড চেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন, বহু বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো ভাজা বাদাম, আমার স্যার কেক খাবেন না?
এরা তো কেক না খেয়েই শুনবে না। ঠিক আছে, একদিন কেক নিয়ে আসি। ঠিক আছে তোরা বস, আমি কেক নিয়ে আসছি, একটুখানি তোরা বস, কেউ গন্ডগোল করবি না।
সালার কিপটি স্যার। ও স্যার, ও স্যার, এটা আমাকে কি দিলে? এটা তো আমাদের পেটেও যাবে না, মুখেও ঠেকবে না।
তোরা চুপ চুপ, তোদের ভালো কেক দিচ্ছি, তারা বড় কেক দিচ্ছি, একটুখানি চুপ কর, দিচ্ছি তো, তারা এনে সবাই খা, নে নে সবাই নে, সবাই নে।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো।
হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যালো গাইস, 11 দুগুণে 22। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের আরো আগিয়ে দেবে, যাতে আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে পারি, যাতে আমাদের ছোটখাটো ছেলেপিলে আরো উৎসাহিত হয় এবং আমরা আরো আগিয়ে যেতে চাই।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের আরো এগিয়ে দেবে, যেন আমরা আরো নতুন নতুন ভিডিও বানাতে পারি, যাতে আমাদের ছোটখাটো ছেলেপিলে হয় এবং আমরা।
তোমাদের এই কামনা রেখে আমি এইখানে আজকে ভিডিও শেষ করছি। কিন্তু SG কমেডির তরফ থেকে আজ বড়দিনের শুভেচ্ছা প্রত্যেককেই এবং অভিনন্দন। ভিডিওটা দেখে লাইক।